अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এসব কি বোকামি আঁচল, তোমাকে যে করেই হোক নিহারকে আটকানো উচিত ছিল।
মা, আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না তো। কিন্তু আপনি চিন্তা করবেন না মা, আমার পুরো বিশ্বাস আছে রুচিতা দিদির জ্ঞান ফিরবে না।
আরে রুচিতা এসে গেছে।
আমি ওকে উপরে দিয়ে আসছি।
বাবা সাবধানে নিয়ে যাস।
তোমার ব্রত হেরে গেছে আঁচল, নিহারের ব্রত জিতে গেছে। সেই দিন আর বেশি দূরে নেই যখন এই বাড়িতে তুমি নিহার আর রুচিতার আয়া হয়ে থেকে যাবে। ব্যাস।
নিহারবাবু, আমার ব্যথার দাগটা খুব খারাপ লাগছে না দেখতে?
একদম না, বরং এটা তো তোমার সাহসিকতার পরিচয়। এত বড় বিপদ হয়ে যাবার পরও তুমি হার মানোনি, তুমি আমার কাছে আবার ফিরে এসছো। সাবধানে। আরেকটু চলো রুচিতা, প্লিজ। ইয়েস।
নিহারবাবু, আমাকে একটু বসতে দিন, আমার খুব ব্যথা হচ্ছে, প্লিজ প্লিজ।
আজকে রুচি আমাদের সবার সঙ্গে কতদিন পরে খাবার খাবে। রুচি, তোমায় কিন্তু আগের চেয়ে অনেক ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, খুব সাহসী মেয়ে আমাদের রুচিতা। বসো মা।
এসব নিহারবাবু আর আপনাদের সবার দেখাশোনার জন্যই হয়েছে। Thank you. ব্যাস নিহারবাবু।
রুচিতা, তুমি ঠিক আছো তো? এই নাও, এই জলটা খেয়ে নাও।
না নিহারবাবু, কেমন একটা লাগছে, কিছু খেতে ইচ্ছে করছে না।
তুমি আবার খাবারে কিছু মেশাওনি তো?
কি ব্যাপার, কোনো ভালো খবর নয় তো রুচিতা?
ওয়াও রুচিতা, এত তাড়াতাড়ি খুশির খবর! তুমি তো সত্যি সুপারম্যান হয়ে গেছো।
না দিদা, এরকম কিছু নয়। আমার মনে হচ্ছে ওষুধের জন্য বোধহয় কিছু একটা হচ্ছে।
খুশির খবর মানে মা, এটা কি করে হতে পারে? কি অবস্থা হয়েছে ওর, কি করে হতে পারে?
না, আমার তো মন বলছে নিশ্চয়ই কোনো ভালো খবর আছে। একবার চেক আপ করিয়ে নিলেই হয়।
টেস্ট তো বাড়িতেই হয়ে যাবে।
না না বৌদি।
না না, আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। খুশির খবর যদি নাও হয়, একটা জেনারেল চেক আপ তো হয়ে যাবে। আর আজকাল তো সব ব্যাপারেই ডাক্তারের পরামর্শ প্রয়োজন। তোমরা একদম টেনশন করো না, আমি যাব ওর সাথে। রুচিতা নিহারের মধ্যে এক হয়নি তো?
না না মা, আমার সেরকম কিছু মনে হয় না।
যাকে চেক আপ করলে সব জানা যাবে। একটা কথা মনে রেখো, যদি এর মধ্যে রুচিতা প্রেগনেন্ট হয়ে পড়ে তাহলে এ বাড়ি থেকে তোমার ছুটি। বলুন না ডাক্তার ম্যাডাম, আমার বৌমা কি মা হতে চলেছে? আমাদের বাড়িতে কি সুখবর আসতে চলেছে?
না না, হয়তো ওষুধের অ্যালার্জির কারণেই ওনার শরীরটা খারাপ লাগছিল।
যাকগে, একটা বিপদ দূর হলো।
কি হলো ডক্টর, সব ঠিক আছে তো?
রিসেন্টলি আপনার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ।
কি হলো ম্যাডাম, আপনাকে একটু চিন্তিত মনে হচ্ছে।
রিপোর্টে কি কোনো প্রবলেম আছে ডক্টর?
না না, হেলথ ওয়াইজ চিন্তা করার কোনো ব্যাপার নেই। তবে আপনার অ্যাক্সিডেন্টের কারণে আপনার জরায়ুতে অনেক সমস্যা তৈরি হয়েছে।
সত্যি কথা বলতে গেলে আপনি যদি প্রেগনেন্ট হয়েও যান তাহলেও আপনি আপনার বাচ্চাকে গর্ভে রাখতে পারবেন না। আপনি কখনো মা হতে পারবেন না।
ডক্টর, আপনি এটা কি বলছেন? আমি মা হতে পারবো না? এরকম হতে পারে না। এই দেখুন না, দেখুন, আমি একদম ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি। এরকমটা হতে পারে না, আমি একদম ঠিক আছি। আপনি একবার চেক করুন না, হয়তো রিপোর্টে কোনো ভুল হচ্ছে। হতে পারে তো মা, মা বলুন না মা, হতে পারে তো? আপনি বলুন না মা, একবার চেক করে নিতে।
হ্যাঁ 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 রুচিতা, সামলাও নিজেকে।
এরকম কিভাবে হতে পারে?
এই যে, এই জলটা খাও, সব ঠিক হয়ে যাবে।
এরকম হতে পারে না, এরকম হতে পারে না
একবার জলটা খাও তো।
মা। কিন্তু
ডাক্তার ম্যাডাম প্লিজ আপনি ভালো করে দেখুন না, যে কোনো টেস্ট বলবেন, যা বলবেন, আমরা সব করানোর জন্য প্রস্তুত।
ডক্টরবাবু, আপনি একবার রিপোর্টটা চেক করে নিন না নিজে। আপনি তো নিজেই একজন নারী, আপনি তো জানেন একজন নারীর কাছে মা হওয়া কত বড় সাধনার ব্যাপার। প্লিজ আপনি আমার থেকে এই সুখটা কেড়ে নেবেন না। প্লিজ একবার বলুন না আমি মা হতে পারবো, আমি হতে পারবো মা। প্লিজ একবার আপনি চেক করুন না রিপোর্টটা ডক্টরবাবু, প্লিজ।
আপনি নিজেকে সামলান। আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেকগুলো টেস্ট নয় করে নেব, কিন্তু আমার ভয় হচ্ছে যে আমার উত্তর ওটাই থাকবে। সরি রুচিতা, এক্সকিউজ মি, আমি আসছি।
মা, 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 এরকমটা কেন হলো আমার সাথে? কেন মা? নিহারবাবু আর দিদাকে আমি কি উত্তর দেব? কি বলবো ওনাদের? আমি কি উত্তর দেব মা? আমি কেন পড়ে গেলাম, কেন পড়ে গেলাম?
আরে রুচিতা, তুমি এত ভাবছো কেন? কিচ্ছু হয়নি, টেস্ট তো আরো হওয়া বাকি আছে, রিপোর্ট বাকি আছে, কোনো মিরাকেলও তো হয়ে যেতে পারে মা, সব ঠিক হয়ে যাবে তাই না?
হ্যাঁ,
কিন্তু ততদিন তুমি চুপ করে থাকবে, কাউকে কিচ্ছু বলবে না মা, প্লিজ।
কিভাবে মা? আমি চুপ করে থাকতে পারবো না মা, আমি এটা লুকোতে পারবো না, আমি মিথ্যে বলতে পারবো না।
আরে মিথ্যে বলতে হবে কোথায় মা, তোমায় তো শুধু চুপ করে থাকতে হবে, কাউকে কিচ্ছু বলবে না, বাকি সব আমার উপর ছেড়ে দাও, আমি সব সামলে নেব। দেখো মা রুচিতা, নিহারের বাবা সবে মাত্র ভালো হয়েছেন, উনি এই খবরটা যদি জানতে পারেন তো ভগবান না করুন যদি আবার কিছু হয়, আর মা তো মনই ভেঙে যাবে। সেই জন্য যতক্ষণ না ফাইনাল রিপোর্ট আসে তুমি কাউকে কিচ্ছু বলো না প্লিজ। আমি হাত জোড় করছি তোমার কাছে, আমার কথাটা বোঝো।